জল্পনাই সত্যি হলো, চার বছরের বিয়েতে ইতি টানলেন হার্দিক নাতাশা। ডিভোর্সের খবরে পড়ে গেল শিলমোহর। বৃহস্পতিবার রাতে সরকারিভাবে বিচ্ছেদের কথা ঘোষণা করেন হার্দিক পান্ডিয়া এবং নাতাশা স্ট্যানকোভিচ। ইনস্টাগ্রামে যৌথ বিবৃতি প্রকাশ করে বিচ্ছেদের সিদ্ধান্তের কথা জানান তারা। নাতাশা ছেলে অগস্ত্যকে নিয়ে মুম্বাই ছেড়ে যাওয়ার কয়েক ঘন্টার মধ্যেই পাকাপাকিভাবে বিচ্ছেদের কথা জানান হার্দিক। ইনস্টাগ্রাম পোস্টে তারকা ক্রিকেটার লেখেন, চার বছর একসঙ্গে থাকার পর আমি ও নাতাশা বিচ্ছেদের সিদ্ধান্ত নিয়েছি। আমরা অনেক চেষ্টা করেছি, নিজেদের সর্বস্বটা দিয়েছি, কিন্তু আমাদের মনে হয়েছে দুজনের জন্য এটাই সঠিক সিদ্ধান্ত। বৃহস্পতিবার কয়েক ঘন্টার মধ্যে হার্দিক পান্ডিয়ার ব্যক্তিগত জীবন, পেশাদারি জীবনে ঝড় বয়ে গেল। ব্যক্তিগত কারণে ওয়ান ডে সিরিজ থেকে সরে দাঁড়ান হার্দিক পান্ডিয়া, আর তারপরই বিবাহ বিচ্ছেদের কথা প্রকাশ্যে আনেন তিনি, যা দেখে অনেকে বলতে শুরু করেন যে এটাই মনে হয় জীবন। কয়েক দিনের ব্যবধানে পাল্টে যায় সবকিছু। এপ্রিল মে মাসে যে মানুষটা অনেকের চোখে ভিলেন হয়ে গিয়েছিলেন, তিনি আবার উনত্রিশে জুনের রাতে বিশ্বকাপের জয়ের পর দেশের হিরো হয়ে ওঠেন। বিশ্বকাপ জিতে বাড়ি ফিরতেই তাকে অভ্যর্থনায় ভরিয়ে দিয়েছিল তার শহর ভদোদরা। আবেগে ভেসেছিলেন হার্দিক পান্ডিয়া। খেলার মাধ্যমে সব অপমানের যোগ্য জবাব দিয়েছিলেন ভারতের টি টোয়েন্টি বিশ্বকাপ জয়ের অন্যতম নায়ক হার্দিক পান্ডিয়া।
छह महीने थोड़े काफ़ी एंटरटेनिंग रहे मेरे लिए, काफ़ी उतार चढ़ाव के साथ रहे हैं। आ, जहाँ ग्राउंड पे गया हूँ और पब्लिक ने बूइंग किया है, बहुत सारी चीज़ें गई। और आ, हमेशा मैंने माना था कि मैं जवाब अगर दूंगा तो मैं खेल से दूंगा, आ, कभी अपने जवाब से नहीं दूंगा। और आ, मतलब उस टाइम भी स्पीचलेस हूँ, अभी भी स्पीचलेस हूँ, क्योंकि आ, जो बोलते हैं ना, एक आप हमेशा झगड़ते रहते। मैं लाइफ में हमेशा मानता था कि आप you know battle में लड़ते रहे, कभी भी ग्राउंड छोड़ के ना जाए, क्योंकि ये मुश्किल भी यही दिखाता है और you know success भी यही दिखाता है।
টি টোয়েন্টি ক্রিকেট থেকে অবসর নিয়েছেন রোহিত শর্মা। ফলে স্বাভাবিকভাবেই ভারতীয় দল টি টোয়েন্টি ফরম্যাটে নতুন অধিনায়ক পেতে চলেছিল। সাতাশে জুলাই শ্রীলঙ্কায় অনুষ্ঠিত হতে চলা তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজে টিম ইন্ডিয়াকে নেতৃত্ব দেওয়ার কথা ছিল হার্দিক পান্ডিয়ার। সূত্রের খবর, এই পরিস্থিতিতে নিজের ব্যক্তিগত কারণে একদিনের সিরিজ থেকে সরে দাঁড়ানোর কথা ভারতীয় ক্রিকেট বোর্ডকে জানান হার্দিক পান্ডিয়া।
বৃহস্পতিবার সন্ধ্যায় শ্রীলঙ্কা সিরিজের জন্য ভারতের যে দল ঘোষণা করা হয়েছে তাতে হার্দিক পান্ডিয়াকে ছাপিয়ে ভারতের অধিনায়ক হয়েছেন সূর্যা কুমার যাদব। কিন্তু ঠিক কোন ব্যক্তিগত কারণে ওয়ান ডে সিরিজ থেকে সরে দাঁড়ালেন হার্দিক পান্ডিয়া, সেটা সেই সময় স্পষ্ট না হলেও বৃহস্পতিবার রাতে এর কারণ কিছুটা আন্দাজ করা গিয়েছে। আসলে বিগত কয়েক মাস ধরেই টালমাটাল অবস্থায় ছিল তার ব্যক্তিগত জীবন। হয়তো সেই কারণেই শ্রীলঙ্কা সিরিজ থেকে সরে দাঁড়িয়েছেন হার্দিক। শুধু তাই নয়, বৈবাহিক জীবনেও ইতি টেনেছেন তিনি। কিন্তু কেন ঘটলো এমনটা? কি কারণে ভাঙন ধরল হার্দিক নাতাশার চার বছরের সম্পর্কে? তবে কি হার্দিকের বিবাহ বহির্ভূত সম্পর্কের কারণেই বিচ্ছেদের সিদ্ধান্ত নিলেন প্রাক্তন স্ত্রী নাতাশা? নাকি তাদের এই বিবাহ বিচ্ছেদের পিছনে রয়েছে অন্য কোনো কারণ? দু হাজার আঠেরো সালে মুম্বাইয়ের একটি নাইট পার্টিতে প্রথম দুজনের সাক্ষাৎ। প্রথম দেখাতেই তাদের মধ্যে বন্ধুত্বের শুরু। একসঙ্গে তাদের দেখা যায় হার্দিক পান্ডিয়ার জন্মদিনের পার্টিতে। পরে জানা যায় নাতাশার সঙ্গে অন্য কারোর সম্পর্ক রয়েছে। তবে সোশ্যাল মিডিয়ায় জন্মদিনের একটা শুভেচ্ছার পরেই বদলে যায় সবকিছু। দু হাজার উনিশ সালে সোশ্যাল মিডিয়ায় চোখ রাখলেই বোঝা যাচ্ছিল সার্বিয়ান মডেলের সঙ্গে কতটা ঘনিষ্ঠ হয়ে উঠেছিলেন হার্দিক পান্ডিয়া। একজনকে অপরের সোশ্যাল মিডিয়া প্রোফাইলে দেখা যাচ্ছিল। দু হাজার উনিশ সালে নাতাশা হার্দিককে নিজের কাছের বন্ধু বলে পরিচয় দেন। ক্রিকেটারের মুখেও শোনা যায় মডেলের প্রশংসা। দু হাজার কুড়ি সালের প্রথম দিনেই একে অপরের সঙ্গে এঙ্গেজমেন্ট সেরে ফেলেন নাতাশা এবং হার্দিক। একেবারে মাঝ সমুদ্রে বিলাসবহুল একটি ইয়টে হয় আংটি বদল, আর তা সেই সময় ভাইরালও হয় সোশ্যাল মিডিয়ায়। ওই বছরের মে মাসে হার্দিক এবং নাতাশা ঘোষণা করেন যে তারা এক সন্তানের জন্ম দিতে চলেছেন। দু হাজার কুড়ি সালের জুলাই মাসে কোলে আসে অগস্ত্য। এরপর দু হাজার তেইশ সালে রীতি মেনে বিয়ে করেন হার্দিক নাতাশা। সেই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হার্দিক এবং নাতাশার আত্মীয় এবং ঘনিষ্ঠ বন্ধুরা। সেই অনুষ্ঠানের একাধিক ভিডিও এবং ছবি ভাইরাল হয় সোশ্যাল মিডিয়ায়। এরপর মাত্র এক বছরের মধ্যে বদলে যায় সম্পর্কের সমীকরণ। নাতাশার পদবি থেকে সরে যায় পান্ডিয়া। গুঞ্জন শুরু হয় তাদের বিচ্ছেদ নিয়ে। হার্দিক পান্ডিয়ার সঙ্গে থাকা সমস্ত ছবি ডিলিট করে দেন পেশায় এই মডেল। এমনকি হার্দিকের সঙ্গে কোনো ম্যাচেও দেখা যায়নি তাকে। পাকাপাকিভাবে বিচ্ছেদের কথা ঘোষণা করে দিলেন হার্দিক পান্ডিয়া এবং নাতাশা।
সম্প্রতি বিভিন্ন অনুষ্ঠানে ভারতীয় ক্রিকেটার হার্দিক পান্ডিয়াকে একাই দেখা যাচ্ছিল। অনন্ত আম্বানি এবং রাধিকা মার্চেন্টের বিয়ের অনুষ্ঠানেও একাই অংশ নিতে দেখা যায় হার্দিক পান্ডিয়াকে। এরপরই স্ত্রী নাতাশার সঙ্গে সম্পর্ক ভেঙে গিয়েছে কিনা সেই চর্চা আরও বেড়ে যায়। এরই মধ্যে তৃতীয় সম্পর্কে জড়িয়ে পড়েন হার্দিক পান্ডিয়া। অন্য এক মহিলার কাঁধে হাত রেখে ছবি তুলতেও দেখা যায় তাকে। তবে কি সেই কারণেই ভাঙল হার্দিক নাতাশার সংসার? গুঞ্জনটা আরো বেড়ে গেল তারকা ক্রিকেটারের বিবাহ বিচ্ছেদের কথা সরকারিভাবে ঘোষণা করার পর। এবার কোন পথে চলবে ভারতীয় ক্রিকেটার হার্দিক পান্ডিয়া ও তার প্রাক্তন স্ত্রী নাতাশা স্ট্যানকোভিচের জীবন? ছেলে অগস্ত্যর কি হবে? যদিও ইনস্টাগ্রামে পোস্টে বিবাহ বিচ্ছেদের কথা ঘোষণার সঙ্গে সঙ্গে নাতাশা লিখেছেন, পুত্র অগস্ত্য রয়েছে, আমাদের দুজনের জীবনের অংশ হিসাবে থাকবেও। আমরা একসঙ্গে বড় করব অগস্ত্যকে, ওকে আনন্দে রাখার জন্য আমরা সব কিছু করব। কিন্তু অগস্ত্যকে আদতে বেশি কাছে পাবেন কে, এখন সেটাই জানার অপেক্ষায় দেশবাসী। Bureau report, Oneindia Bangla.